বেশি পাতলা ব্যাপারটা আরো লাগবে না?
হুম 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 হুম। স্ট্রেটনিং করলে এটা একদম পুরো আরও পাতলা হয়ে যাবে।
হুম, না করাই ভালো না?
ঠিক আছে, ন্যাচারাল হেয়ারই তো বেস্ট। কেন, আপনার কি ইচ্ছা?
না ওই যেটা না না না,
হ্যাঁ,
যেটা মানে কি হেয়ারটা সে কেমন হয় না, ওটা কি কি ট্রিটমেন্ট করলে হয় না?
মানে আপনি কি চাইছেন আমাকে একবার বলুন।
মানে চুলটা সেটা ভারী একটা ব্যাপার আসে না, ওটাকে কি করতে হবে?
হ্যাঁ, আপনি কি ভারী চাইছেন না স্মুথনিং চাইছেন, সিল্কি চাইছেন, কি চাইছেন?
ওই তো সিল্কির মধ্যে একটা ভারী হয়ে থাকে না চুলটা, সেটা আর কি।
হ্যাঁ, ওটা ক্যারাটিন স্মুথ, এই ক্যারাটিন করতে পারেন। ক্যারাটিন করলে একটু হেয়ারটা মোটা মোটা থাকবে।
ওটা চুলের ক্ষতি করে?
কেমিক্যাল না লাগা লাগানোই মানে আমার মতে বলে বেস্ট। ঠিক আছে, আর আপনার চুল তো যথেষ্ট ঠিক আছে। আপনি একটুখানি, আপনার একটু জাস্ট হেয়ারটা ঠিকই আছে, কিন্তু ই করলেই হয়ে যাবে।
আচ্ছা, আর কি কাটবো? শেষ বেলা এখন, এখন শেষ বেলা বুঝলে, আর কিছু নেই চুলে।
হ্যাঁ, এ কি করছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে কতটা ছোট করতে হবে?
মোটামুটি তুমি এই পর্যন্ত কাটতে পারো। হ্যাঁ, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত করে কেটে দিও, ঠিক আছে?
এই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই হেয়ারটা কেটে দেবো। তো বেশ, বসুন। হুম,
এতটা করে।
ও ডিস্টার্ব করছে। ঠিক আছে,
হুম,
তাহলে মেয়ের চুলটা একটুখানি বড় থাকলে বেশি ভালো হতো, তাই তো?
হ্যাঁ, একটু বড় হলে
ওটা বড় হয়ে যাবে, দুদিনই বড় হয়ে যাবে।
হ্যাঁ পরে হয়ে যাবে, কিন্তু ও বলছে মা পরে তো হবেই, কিন্তু এখন একটু ছোটই হয়ে গেল। ঠিক আছে, আর কি করা যাবে।
আর দু আঙুল মতন বড় করলে ঠিক হয়ে যাবে।
আসলে কি তুমি ওই যে যেভাবে পেছনটা ধরে কাটলে না, ওর চুলটা খুব মোটা তো, ওটা কাটতে কাটতে তখনই আমার ডাউট হচ্ছিলো, যেহেতু আমি আর ডিস্টার্ব করলাম না।
হুম, না, আমি যেটা কেটেছিলাম ঠিকই ছিল, কিন্তু পরে যে আমি আরেকটু ছোট করেছি সেটা ছোট না করলেই হতো।
আইনটি বসো, তুমি বকবে কিন্তু আঙ্কেল। বসো বসো বসো, ঘুরাই না এখন, ঘুরাই না।
বসো বসো, ওখানে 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 চুপ করে বসতে হবে, নড়লে হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন,
হুম, আহ জটও বেঁধে যাবে আর
কিন্তু আমি যদি না ভেজাই তাহলে আমি হেয়ার কাট করবো কি করে?
যেহেতু ভিজিয়ে কাটছো বুঝে একটু করো। হ্যাঁ,
আপনি আমাকে যতটা দেখিয়েছেন আমি ততটাই কাটবো, ঠিক আছে?
উনিশ বিশ তো হবেই, তারপরে হয় কি একদম কাটায় কাটায় উনিশ বিশ তো তারপর হয়ই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ চলে যাও, ওখানে বসে দেখো, যাও।
তো আগামী একটা হেয়ার কাট ভিডিওতে ম্যাডামের মেয়ের হেয়ার কাট করেছিলাম, এবার আমি ম্যাডামের হেয়ার কাট করছি। সেদিনকে বলেছিল, কিন্তু রবিবার ছিল না কি একটা বার ছিল, ভিড় ছিল বলে আমি বলেছিলাম যে সেদিন না কেটে পরের দিন কাটুন, ফাঁকায় ফাঁকায় ভালো করে কাট কেটে দেবো। তো আজকে ম্যাম এসছে, ম্যামের হেয়ার কাটটা আমি করছি। তো ম্যামকে একবার দেখিয়ে নিই কতটা।
নিচের দিকে নামাও চুলটা, হাত ধরেই দেখি কতটা আসছে।
এই না এরকমভাবে নয়, তাহলে এই দিক থেকে আমি দেখাচ্ছি।
ঠিক আছে, দেখি হাতটা তোলো একটু দেখি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এটা ঠিক আছে তো?
হ্যাঁ, এবার কাটতে কাটতে ছোট হয়ে যাবে তো?
না কাটতে কাটতে ছোটো হবে না, সেই বুঝেই আমি ছোটো করবো।
আচ্ছা, তাহলে আর একটুখানি করে দাও, একটুখানি ধরে কাটো।
তাহলে আপনি এটাকে এইদিকে কাত করুন, কাত করুন, এইদিকে কাত করুন। এই এবার ছাড়লে এটা আর একটু বড় বড় হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমি এই কাটলাম,
হুম,
নিচু। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট এলোমেলো করে কেটেছি, তাতেই একটা সুন্দর সেটিং চলে এসেছে। তো এবার এটাকে আমি একটু সুন্দর করে সমান করে নেব। নিচু বন্ধ হয়ে গেছে। ম্যাডামের মাথায় ড্যান্ড্রফ আছে। ম্যাডাম
এখন তো এখন তো অনেক ঠিক হয়েছে তাও।
নিচু করুন, নিচু করুন, মাথাটা নিচু করুন।
ড্যান্ড্রফ ছিল আরও কত কি হয়ে গেছিলো আগে, ওই জন্য এখন তো ঠিক আছে। ড্যান্ড্রফের জন্য কি দিলে কমবে বলো তো?
হেয়ার স্পা করতে পারেন।
ওটা কি ড্যান্ড্রফ হয় না?
হেয়ার স্পা যদি আপনি মাসে মাসে একটা দুটো করে একবার করে যদি করেন, তাহলে আপনার চুলের যত প্রবলেম আছে সেটা একদম পুরো সলভ হয়ে যাবে।
যেই মাপটা দেখিয়েছেন সেই মাপেই কিন্তু কাটিং হচ্ছে, একটুও কিন্তু ছোট হচ্ছে না। পরে আপনি আমার ভিডিওটা একবার দেখে নেবেন প্রয়োজন হলে ছোট হয়েছে কি না।
ঠিক আছে না,
হুম,
অসুবিধা নেই, বড় দিয়ে আর কোনো কি হবে।
তাহলে মেয়ের তো স্কুলে পরীক্ষা শেষ, ওদের রেজাল্ট কবে আউট হবে?
হ্যাঁ, বাইশ তারিখ, মার্চেরই বাইশ তারিখ।
মার্চে।
হ্যাঁ,
তো দেখলেন আমি পুরো সমান করে নিয়েছি। ম্যাম আমাকে যেখানে দেখিয়েছে, এই যতটা দেখিয়েছে আমি ততটা রেখে দিই।
একটু ধরে নিয়ে বল, একটা ছাড়ানো লাগবে, উঠে যাবে আবার চুল কালো।
না না উঠবে না, এই তো দেখতেই পাচ্ছেন এখানটা একটু বড় আছে। তা আমি একবার এইভাবে চেক করে নিই, হয়ে গেল। তো চলুন এবার একটু স্টাইল করব। আজকে সকালে ফাঁকাও ছিলাম, আজকে আজকে অনেকদিন বাদে আমি দুটো নাগাদ দোকান বন্ধ করে বাড়ি এসে গেছি।
ভাবলাম চলে আসি, ফোনটা করা হলো না। দিয়ে ভাবলাম কি ছেলে আসলে আমি ঠিক ঘুমাতে পারি না, শরীরটা খুব খারাপ আছে, একটুক্ষণ খালি শুয়ে থাকি। আর এমনি লম্বা হয়,
হুম,
যেটা উঠে যাবে সেটা তো আর ফিরে পাবো না বলো।
চুল উঠবে কেন? চুলের যত্ন নিতে হবে, এত সুন্দর চুল আছে, উঠবে কেন?
বাবা চুল এখন কিছুই নেই, আমার যা চুল ছিল, অনেক বড় চুলও খোপা হতো না শুধু গোজের জন্য।
হ্যাঁ, আমি তো কাটলাম অনেকটাই বড় ছিল।
তখন বড় কিন্তু আরো আগে আমার মাথা, আমার মেয়ের মাথায় চুল কিছুই নেই ওই হিসাবে। আমার যা মাথায় চুল ছিল আর যা চুলের মানে কোয়ালিটি ভালো ছিল আমার।
কি হলো, একে একে কার্টুন দেখছে?
ওর যত পশু পাখির পেছনে পড়ে থাকে।
ভালো তো।
দন্দার ভালো করে বল, গন্ডার।
ও গন্ডার বলছে, আচ্ছা আচ্ছা।
হুম।
<laughs>
চুলটা আরো ভালো লাগতো যদি শ্যাম্পু করে আসতাম, বুঝলি? শ্যাম্পুটা কদিন ধরেই করা নেই।
চুলটা শ্যাম্পু করা নেই?
না
যা, আমি তো ভাবলাম চুলটা শ্যাম্পু করা আছে, তাহলে আমার কাছে শ্যাম্পু ছিল, আমি করিয়ে নিতে পারতাম তো।
না, কদিন কদিন ধরেই শ্যাম্পু করা নেই, মানে
যা,
শ্যাম্পু করলে চুলটা আরো সুন্দর লাগতো, মানে একটা ওয়াশের ব্যাপার আছে তো।
হুম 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 হ্যাঁ, হেয়ার কাটিং করতে গেলে শ্যাম্পু যত মাথা পরিষ্কার থাকবে তত হেয়ার কাটিং ভালো হয়।
আমাকে একটু কাট করে দিতে বলো দাদা, ওকে কিছুক্ষণ ব্রেক নিতে বলো।
হুম, কাকে?
ওকে বলছি কিছুক্ষণ ব্রেক নিতে, টানা অনেকটা লম্বা হয়ে যাবে না।
ও উঠে দাঁড়ালেই হয়ে যাবে। উঠে দাঁড়াও, দাঁড়াও দিদি, হাত ব্যথা হয়ে যায়, উঠে দাঁড়াও।
আমার না কিন্তু ওর কথা বলছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর না হলে ওই চেয়ারে বসতে পারো, কিন্তু চেয়ারে বসলে তোমাকে একটু জুম করে নিতে হবে। আমার সাথে ক্যামেরায় যে ম্যাম আছে, সেই ম্যাম এই হেয়ার কাটটা দেখার পরে সেই ম্যামও দেখবেন আমাকে কোনদিন এসে হয়তো বলবে যে এই হেয়ার কাটটা কেটে দিতে। তো ক্যামেরাম্যান দেখছে আর হাসছে।
ক্যামেরাম্যান দেখছে আর হাসছে।
ভাবছি কিরম ছিল কিরম হয়ে গেল।
কেমন ছিল কেমন হয়ে গেল। যাই ভালো।
আমি যখন প্রথমে কাটি তখন তো কত বড় চুল ছিল বলো।
হুম হুম আমি আমি যেটা কেটেছিলাম তো, হ্যাঁ তখন অনেকটাই বড় ছিল।
হুম, তবে এই ফার্স্ট কেউ বকেনি আমাকে।
আচ্ছা ম্যাডাম, আপনি যে আমাকে যে ছবিটা দেখালেন সেই ছবিটার মতনই কি সামনের লংটা যতটা ছিল অতটাই রাখবো, না তার থেকে একটু কম করবো না?
না, লংটা যেন একটু বড়োর মধ্যেই থাকে, ছোট যেন না হয়।
হ্যাঁ
ওটা কিন্তু বেশি ছোট নেই কিন্তু।
আচ্ছা, মুকুচু বড়োর মধ্যে যেতে রাখি তাই তো?
হ্যাঁ,
বেশ তাই হোক। দেখুন,
হয়ে গেছে,
না হয়নি এখনো, লাগছে না তো এবার?
হালকা লাগছে বলো।
লাগলে বলবেন। ম্যামের হেয়ারে লাগছে বলে আমি বড় চিরুনিটা দিয়ে নিলাম, মোটা ফাঁকা চিরুনিটা নিয়ে নিলাম, তাহলে কি হবে ম্যামের লাগবে না। আমি একবার দেখিয়ে দিই আপনাদের কিভাবে আমি হেয়ারটাকে নিচ্ছি। মোটাতেও আটকে যাচ্ছে।
চুল নেই, কন্ডিশনটা করানো ইয়ে হয় তো, মানে শ্যাম্পুটা ভালো ই করানো হয় তো, তার জন্য একটু আটকে যাচ্ছে।
ক্যামেরাম্যানকে একটু দেখানোর জন্য বলবো সোজা করুন।
তো দেখতেই পারছেন আমার সাথে ম্যাম আছে, ম্যাম দেখছে আর হাসছে শুধু, মানে কি চুলকে কি করছি আমি।
তুমি খ্যাচখুচ করে কাটলে এরকম কি করে হয়ে গেল?
হুম, এটাই তো আমার কাজ। হুম, এবার একটু টুইস্ট করে নেবো, দেখতেই পাচ্ছেন টুইস্ট করে আমি একটু জিগজ্যাগ মারছি। নিচু। তো দেখতেই পারলেন হেয়ারটা। তো আমি এখনও কোনো কিচ্ছু করিনি, আমি জাস্ট শুধু একটা জিনিস দেখিয়ে দিই। প্রচুর ঠান্ডা লেগেছে। আচ্ছা, ম্যাডামকে হয়ে গেছে আমার হেয়ার কাট। এবার আমি আগে পরিষ্কার করে নিই। এবার আমি অ্যাপ্রনটা খুলে নেবো। অ্যাপ্রনটা খুলে আমি দেখাচ্ছি। ম্যাডাম আপনি উঠুন, উঠে এবার আপনি মনের মতন করে একবার দেখে নিন ভালো করে। এই চিরুনিটা নেন, ওই পিছনের আয়নাটায় যান একবার, তারপর আমি বাকিটা দেখাচ্ছি। হুম,
ঠিক আছে, কিন্তু একটু বেশি ছোট লাগছে।
একটু ছোটোই নি বেশি, আপনি যতটা দেখিয়েছেন আমি ততটাই করেছি, কিন্তু এটা কাটাতে কতটা স্মার্ট লাগছে বলুন তো আপনাকে। হ্যাঁ বেশ, এবার করবো আমি হেয়ারটাকে একবার সেটিং করে আপনাকে দেখাই, আপনি একবার বসুন।
ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এই একটা জায়গায় একটু বড় হেয়ার আছে, সোজা। তো আমার সাথে ক্যামেরায় আছে যে ম্যাম, সেই ম্যামকে একটু ভালো করে দেখানোর জন্য বলবো, একটু ভালো করে দেখাবে। ম্যাডাম নিচু করুন। হুম ম্যাডাম দেখুন তো আপনি আমাকে এরকম দেখিয়েছিলেন কিনা? হ্যাঁ
হ্যাঁ, এটা তো তুমি সেট করে দিতে পারো, আমরা তো সেট করতেই পারি না।
কি?
ভাল লাগছে, কিন্তু আমরা তো সেট করতে পারি না।
হ্যাঁ, কেন সেট করতে পারবেন না?
আমি তো
আমি তো সহজ জিনিস দেখিয়ে দিলাম তো।
হ্যাঁ, আমি সেটটা করতে পারি না।
তো দেখতেই পাচ্ছেন এইটাকে জাস্ট আবার যদি একটু ঘুরিয়ে দেয় এখানেও ভালো লাগবে কিন্তু, দেখতেই পাচ্ছেন এদিকে ঘুরিয়ে দিলেও ভালো লাগবে, সেভাবেই করা আছে।
তো আপনারা যেমন খুশি সেইভাবে সেট করতে পারেন, শাড়ি পরতে পারেন, জিন্স পরতে পারেন, লেহেঙ্গা পরতে পারেন, যেটা করবেন। আর এই যে পিছনটা শুধু জাস্ট এরকম এরকম নিচু করে, এদিকে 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 নিচু করে, এই যে একটু নাড়ান নিচু করে, হ্যাঁ এবার নিচু করুন সামনের দিকে, এই তো ব্যাস হয়ে গেল। বেশ, আচ্ছা এবার বলুন কেমন লাগলো?
না, ভালো হয়েছে কাটিংটা, ভালো হয়েছে কাটিংটা, পছন্দ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
তা আপনি খুশি তো? তো টাটা, টাটা দিন একবার।
টাটা টাটা।
হ্যাঁ।